ব্ল্যাক হোল কতটা ভয়ঙ্কর সেটা আমরা সবাই জানি, কিন্তু কি হবে যদি আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সির ঠিক মাঝখানে একটা বিশাল ব্ল্যাক হোল থাকে, যার ভর আমাদের সূর্য থেকেও প্রায় চল্লিশ লক্ষ গুণ বেশি? অবিশ্বাস্য মনে হলেও আমাদের গ্যালাক্সির ঠিক মাঝখানে একটা বিশাল ব্ল্যাক হোল লুকিয়ে রয়েছে, যার নাম স্যাজিটারিয়াস এ স্টার। কিন্তু প্রশ্ন হলো, ব্ল্যাক হোল তো আলোকে অ্যাবজর্ব করে নেয়, তাহলে বিজ্ঞানীরা এর অস্তিত্ব সম্পর্কে কিভাবে জানলো? বিজ্ঞানীরা পর্যবেক্ষণ করে দেখতে পায় কতগুলো স্টার্স অবিশ্বাস্য গতিতে একটা অদৃশ্য বিন্দুর চারপাশে ঘুরছে। এত শক্তিশালী মহাকর্ষ বল কেবলমাত্র একটা সুপার ম্যাসিভ ব্ল্যাক হোলই তৈরি করতে পারে। দুই হাজার বাইশ সালে বিজ্ঞানীরা ইভেন্ট হরাইজন টেলিস্কোপ ব্যবহার করে প্রথমবারের মতো স্যাজিটারিয়াস এ স্টারের ছবি তুলতে সক্ষম হন। ছবিটা কিছুটা ঝাপসা হয়, কিন্তু সম্পূর্ণ বোঝা যায়। কেন্দ্রে একটা অন্ধকার অঞ্চল আর চারপাশে আগুনের মতো জ্বলতে থাকা গরম গ্যাস ঘুরছে। এই ছবিটা দেখতে অনেকটাই হুবহু মিলে যায় দুই হাজার উনিশ সালে প্রথমবার ধরা পড়া ব্ল্যাক হোলের ছবির সঙ্গে। সেটা ছিল এম এইটি সেভেন গ্যালাক্সির কেন্দ্রে থাকা ব্ল্যাক হোল। দুটি ছবি একই ধরনের হওয়ায় এটা প্রমাণ হয় যে আইনস্টাইনের আপেক্ষিকতার তত্ত্বে যেভাবে ব্ল্যাক হোলের কথা বলা হয়েছিল সেটা আসলে সত্য।